Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো উনত্রিশ সেপ্টেম্বর রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, আজ সকাল থেকে বিকাল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ করে রাখা হয়েছিল। কারণ হলো আজ অনুষ্ঠিত হয়েছে তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা। তো খবর অনুযায়ী দুই ঘটিকার সময় চাকরি পরীক্ষা সমাপ্ত হয়েছে, কিন্তু চারটা ত্রিশ মিনিট পর্যন্ত কেন ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে তা জানা যায়নি। তবে যাই হোক, রাজ্য সরকারের তৃতীয় বর্গের চাকরির পদ জেনে আপনারাও অবাক হয়ে যাবেন। রাজ্য সরকারের তৃতীয় বর্গে পদ রয়েছে পাঁচ হাজার দুইশো পঁচানব্বইটি, তবে আবেদন করেছেন সাত লাখ চৌত্রিশ হাজার আশি জন। রাজ্যের মোট সাতাশটি জেলার আটশো বাইশটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে আজ তৃতীয় বর্গের চাকরির পরীক্ষা। এবার পরীক্ষার্থীরা রাজ্য সরকারের তৃতীয় বর্গের চাকরি পরীক্ষায় কত পার্সেন্ট চাকরি লাভ করিবেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঝাড়খণ্ড সফরে গিয়েছিলেন। সেখানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে সাংবাদিকেরা NRC সম্পর্কে প্রশ্ন করেছিলেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের সামনে জানিয়েছেন, NRC তে নাম না থাকা সকলদেরকে আসাম থেকে ধাক্কা মেরে বাংলাদেশেতে পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কি সম্ভব হবে আপনারা কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দুর্গাপূজা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, দুর্গাপূজা আয়োজনের জন্য রাজ্য সরকারের তরফ থেকে টাকা প্রদান করা হবে। অর্থাৎ পূজা কমিটি সমূহকে আগ বাড়াবার জন্য রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য দেওয়া হবে। পূজা কমিটি সকলেরা রাজ্য সরকারের আর্থিক সাহায্য লাভ করার জন্য শীঘ্রই যোগাযোগ করুন জেলা আয়ুক্তের কার্যালয়েতে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আজ আকাশেতে দুইটি চাঁদ দেখা যাবে বলে খবর এসেছে। আজ আকাশের চাঁদের সঙ্গে আরেকটি ছোট্ট চাঁদ দেখা যাবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তার সঙ্গে আগামী দুই অক্টোবরেতে সূর্যগ্রহণ হবে। সূর্যগ্রহণ ভারতবর্ষে বেশিরভাগ অনুভব হবে বলে খবর এসেছে। ভারতীয় সময় অনুসারে রাত্রি নয়টা তেরো মিনিটের সময় আরম্ভ হবে সূর্যগ্রহণ এবং রাত্রি তিনটা সতেরো মিনিট পর্যন্ত চলিবে এই সূর্যগ্রহণ। অক্টোবরেতে বছরের শেষ সূর্যগ্রহণ হবে বলে খবর এসেছে। এদিকে যে সকল যুবক যুবতীরা মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আচনিতে আবেদন করেছিলেন, সকল যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, আগামীকাল সকল যুবক যুবতীরা মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আচনিতে আবেদন করেছিলেন তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আচনির প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টেতে দেওয়া হবে এবং আগামী নভেম্বর মাসেতে দ্বিতীয় কিস্তির এক লাখ টাকা করে দেওয়া হবে। এখনো পর্যন্ত যে সকল লোকেদের রেশন কার্ড নেই তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ভালো খবর দেওয়া হয়েছে। কারণ হলো এবার রাজ্যে চলিতেছে নতুন রেশন কার্ডের আবেদন প্রক্রিয়া। দরিদ্র সীমারেখার নিচে বাস করা প্রতিটি পরিবারে লাভ করিবে নতুন রেশন কার্ড। লাখ বিরানব্বই হাজার একশো সাতষট্টি জন হিতাধিকারীদেরকে রাজ্য সরকারের তরফ থেকে নতুন রেশন কার্ড প্রদান করা হবে। নতুন রেশন কার্ডের জন্য আবেদনকারীর বার্ষিক আয় চার লাখ থেকে কম হতে হবে। সরকারি চাকরি না থাকা পরিবারেরা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন।
এদিকে যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তালিকায় রয়েছেন, সকল কৃষকেরা দুর্গাপূজার আগে পিএম কিষাণের আঠারো নম্বর কিস্তির টাকা লাভ করিবেন।
এই সকল
আগামী পাঁচ অক্টোবরেতে দেশের কৃষকেরা পিএম কিষাণের আঠারো নম্বর কিস্তির দুই হাজার টাকা করে লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দেশের শ্রমিক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর।
দেশের
শ্রমিক সকলদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ভালো খবর ঘোষণা করা হয়েছে। এতে বস্তুর মূল্য বৃদ্ধি হওয়ার কারণে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শ্রমিকদের হাজিরা বৃদ্ধি করা হয়েছে। শ্রমিকদের হাজিরা নিম্নতম সাতশো তিরাশি থেকে এক হাজার পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ধার্য করা হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।